হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজ আমার নাইট ডিউটি ছিল, তো আমি নাইট ডিউটি কমপ্লিট করে আমি এখন বাইরটায় বসে আছি। বসে বসে জানলার ধারে ওয়েদার দেখছি। তো আমার আর রিয়ার দুজনেরই একসঙ্গে নাইট ডিউটি ছিল। তো আমরা কমপ্লিট করে অপেক্ষা করছি পরের শিফটের জন্য যে কে এসে হ্যান্ডওভার নেবে। তো তখন দেখছি মালু মাসি এসে ওর মুছামুছি করছে, নার্সিংহোমটা আর কি মুছামুছি করে। এবার সকাল হয়েছে, মেশো আসছে, মেশো আসবে, এবার আসে আমাদেরকে চা দেয় আর কি। তো এবার মেশো এবার ক্যান্টিনে চলে যাচ্ছে, তো মেশো চা করে নিয়ে আসবে। তো আমরা বসে আছি পরের শিফট অপেক্ষার জন্য। তো মেশো ফাইনালি চা দিয়ে গেল, তো চা খেয়ে নিলাম। আর আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর, যে স্নান করব, দিয়ে ঠাকুর পুজো করব, সেটাই আর কি। তো পরের শিফটে চলে এসেছে নবনীতা, তো রিয়াকে হ্যান্ডওভার দিয়ে দিচ্ছে। তো রিয়া এখানে হাই করে নিল, মানে মাসিও চা খেয়ে নিচ্ছে। তো এরপর আমি রুমে চলে যাব। নার্সিংহোমের বাইরটায় যে রোদ ঝিলিমিলি খুব সুন্দর লাগছে, বেশ বাতাস দিচ্ছে হালকা মৃদুস্বরে। তো এটা কি গাছ কমেন্টে করে জানাও। তো আমি চলে যাচ্ছি উপরে সিঁড়ি দিয়ে উঠে উপরের দিকে। তো এই যে আমাদের নার্সিংহোমের আমাদের বারান্দাটা, তো সামনের দিকে ফুল আছে, চারিদিকটা কত সুন্দর ফুল, 9টা মণি 10টা মণি ফুলের গাছ আছে। সেইভাবে এখনও গাছ লাগানো হয়নি, যদিও শীতকাল পড়ে গেছে। তো রিয়া তো রুমে এসে ফ্রেশ হয়ে বাড়ি চলে যাচ্ছে, ও বাড়ি চলে যায় প্রতি সপ্তাহে। আমার যেটা যাওয়া হয় না, আমাকে মাসে 4টে ছুটি নিতে হয়। তো আমি রেডি হয়ে তারপরে স্নান করে নিলাম, স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিচ্ছি। তো ও তো আর ঠাকুর পুজো দিয়ে যায়নি, তো আমাকে ঠাকুরকে পুজো দিতে হবে। তো আমি এগুলো সমস্ত কিছু নিয়ে নিচ্ছি, ওগুলো একটু ধুবো। তো ওখানে আমি দেশলাই কাঠিটা আর ধূপটা নিচ্ছি একটাই কারণে, কারণ ওখানে তো একটা তুলসী গাছ আছে, ওখানেই ঠাকুর পুজোটা দেবো, তুলসী গাছে জল দেবো। তা আমি বেসিংয়ে চলে এসেছি, এসে জল দেবো বলে গ্লাসে জলটা ধুয়ে নিচ্ছি। তো গ্লাসে বেসিংয়ে জলই দিই, এখানে তো আর কোথাও পুকুর বা নদী এইসব তো পাবো না নার্সিংহোমের মধ্যে, তো এখান থেকেই জল দিতে হয়, কিছু করবার নেই। ও ভগবান সব ঠিক মানিয়ে নেয় আর কি, তার সন্তানের কথা ভেবে। তারপর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো তার আগে ধূপটা জ্বেলে নিই, কারণ ধূপটা দেবো, দিয়ে পুজো করব, আর জলটা দেবো তুলসী মন্দিরে। তো ওখানেই আমি বারান্দাতে নিয়ে এসেছি, তুলসী গাছটা লাগিয়েছি। এই যে আমার ছোট্ট তুলসী গাছ। তো এখানে আমি পুজোটা দিয়ে দিই। তার আগে একটু ফুল তুলে নিই, 9টা মণি 10টা মণি এই ফুলগুলো তুলে নিই, পুজো দেবো আর কি ঠাকুরের কাছে দিয়ে। তো যতগুলো ছিল একটা একটা করে তুলে নিয়েছি, একটা দুটো করে নিয়ে। তো সেরকম এখনও গাছ লাগানো হয়নি, যে শীতের গাঁদা গাছ বা গোলাপ গাছ, এই গাছগুলো এখনও লাগানো হয়নি। তো আমি এখানে ঠাকুর পুজো করেছি।
পুজো দিয়ে দিচ্ছি ঠাকুরকে। এক হাতে ফোন ধরে আছে আর এক হাতে পুজো দিচ্ছি, কী আর করব, ফোনটা তো ধরবার কেউ থাকে না, আমাকে একাকেই থাকতে হয়। তো যোগ আমি করে ঠাকুর পুজো করে নিলাম। তো তারপর আমি রুমে চলে যাব, রুমে তো আরেকটা ঠাকুর আছে, ওখানেও পুজো দিয়ে দেবো। তো সেইভাবে তারকেশ্বরের বাবার মন্দিরে যাওয়া হয়নি, তো তবুও যাওয়ার চেষ্টা করি। তো তারপর আমি সমস্তটা ধুয়ে রুমে চলে এসেছি, রুমে ঠাকুরেরকে পুজো দিয়ে দেবো। তো এই যে আমার ছোট্ট শিব বাবা, তো আমি জল দিয়ে দিচ্ছি। একটা গঙ্গা জলের বোতল থাকে, সেখানে গঙ্গা জল অ্যাড করে তারপরেই বাবাকে দিই আর কি। এখানে এসে একটু বাবাকে স্নান করিয়ে নিলাম। তো তারপর বাকি ঠাকুরগুলো যেগুলো আছে তাদেরকেও সমস্তটা ধুইয়ে মন্দিরটা ভালো করে মুছে পরিষ্কার করে নেব। এটাই হচ্ছে আমাদের মন্দির, কী আর করা যাবে। দেখতে ছোটোখাটোর মধ্যে ঠাকুর রাখা আছে বলে তাই এটাকেই মন্দির বানিয়ে নিয়েছি। এটা আমাদের মেসো নিয়ে এসেছিলো তারাপীঠ ঘুরতে যেয়ে, তারাপীঠের মায়ের পা। তো এটাও পুজো করে নিলাম, এটাও ধুয়ে নিলাম একই জলেতে। এখানে তো জল ফেললে তো রুমের মধ্যে ভর্তি হয়ে যাবে, তাই ওটার মধ্যেই সমস্ত কিছুটা ধুয়ে নিলাম। তারপরে আর কি হাতটা ধুয়ে ঠাকুরগুলো একটু শার্টগুলো মুছে দেবো। সাইডেই রোড তো, পুরো রুমটাতে ধুলোবালিগুলো চলে আসে, তো আমি সেজন্য হাতটা ধুয়ে নিচ্ছি ওটার মধ্যেই। আর পরিষ্কার জল দিয়ে আবার ঠাকুরের মুখগুলো ধুয়ে নেব। তো ধুতে ধুতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেইভাবে হয়তো আমরা ঠাকুর পুজো করি না বা দিতে পারি না, তবুও আর কি নিজেদের মতো যেমনভাবে পুজো দিই, রুমেতে থাকি আমরা তিন চারটে মেয়ে, সেইভাবেই আমরা ঠাকুর পুজো দিই। অত বিচার করি না কীভাবে দিলাম কি না দিলাম, আমরা আমাদের মতো মনের মতো করে ঠাকুরকে পুজো দিই। সমস্ত ঠাকুর ধোয়া হয়ে গেছে, এরপর আমি ওই ফুলগুলো দিয়ে দিই। কমেন্ট করে জানাও তো এই ফুলগুলো কে কে জানো আর কি নাম বলে ডাকে, নটা মণি না 10টা মণি, আমার এখনও ঠিক সেভাবে জানা নেই যে এই ফুলগুলোর সঠিক নাম কি। তো আমি ঠাকুরেরকে একটু দুটো তিন চারটে কদমা দিয়ে দিলাম, দিয়ে ধূপ জ্বেলে নিচ্ছি আর মোমবাতিও জ্বেলে নিয়েছি। দিয়ে ছোট্ট করে একটু ঠাকুর পুজো করে নেব। দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো আমি ঠাকুর পুজো করে নিচ্ছি। তো ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেলে তারপর আমি চলে যাব ক্যান্টিনে। তো আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর লাগছে, কত সুন্দর রোদ বেরিয়েছে আর হালকা মৃদু বাতাস। তো মোমবাতিটা যদি নিভে যায় সেই জন্য আমি কী আর করব, তাই এটিই দিলাম। দেখছি কত সুন্দর জ্বলছে। তারপর আর কি খেতে চলে গেলাম। তো খাবার টেবিলে দেখলাম মুড়ি আর তরকারি। যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।